জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর কাফি ভাইয়ের বাড়ি পরে ছাই হয়েছে দুর্দশা তার পেছন ছাড়ছে না সম্প্রতি বইমেলায় নারী ভক্তকে ফুল দিয়ে ব্যাপক ট্রোলের মুখে পড়েছিলেন তিনি তার কবিতা নিয়েও কম হাসি ঠাট্টা করে তার বাড়ি ছাই করে দেওয়া হয়েছে কাফি ভাইয়ের পুরো নাম নুরুজ্জামান কাফি সমসাময়িক বিষয়ের উপর কন্টেন্ট বানান তিনি হাস্যকর ভাবেও যে সোজা সাপটা কথা বলা যায় কাফি ভাই তা প্রতিনিয়ত দেখিয়ে চলেছেন অধিকাংশ সময় তার পাশে একটা কুকুর থাকে এবং মশার কয়েল থাকে যা নতুনত্ব যোগ করে তার কন্টেন্টে তিনি মূলত বরিশালের আঞ্চলিক ভাষায় আরেকটু রং মাখিয়ে রসাত্মকভাবে ভিডিও থাকেন ভিডিও গুলো হাস্যরসে ভরা থাকলেও দেশের সংকটময় পরিস্থিতি সহ নানা অসঙ্গতি অনিয়মের প্রতিবাদ থাকে তার ভিডিওতে আর তার সেসব ভিডিও পছন্দ করেন লাখ দর্শক কাফির সমাজটাকে বদলে দেওয়ার অন্যায়কে রুখে দেওয়ার বয়স তো কেউ চুপটি মেরে বসে থাকে না তিনিও বসে থাকবেন না তরুণদের নিয়েই তিনি বর্তমান সমাজের চিত্র পাল্টাতে ভূমিকা রাখতে চান জুলাই আগস্টের আন্দোলনে তিনি প্রত্যক্ষভাবে অংশ নিয়েছিলেন পালিয়েছিলেন বিভিন্ন জায়গায় কাফি বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত একটি কলেজে ইংরেজিতে স্নাতক করছেন ছাত্র হিসেবে তিনি বেশ মেধাবী তার বাবা একজন শিক্ষক কাফির জন্ম পটুয়াখালী জেলার কুয়াকাটার আজিমপুর গ্রামে পটুয়াখালীতে তিনি বেড়ে উঠেছেন কুকুরের প্রতি প্রেম কুকুরের প্রতি ভালোবাসা আর এই ভালোবাসা থেকে অগাধ বিশ্বাস কুকুরকে আদর যত্ন না করলে পূর্ণতা পায় না দিন সবসময় সঙ্গী প্রিয় কুকুর এই কুকুরটি মূলত কাফির বাসার পালিত কুকুর কাফির ভিডিও কন্টেন্ট বানানোর শুরুটা দু উনিশ সালে তার উত্থানের পেছনে সম্পূর্ণ অপরিচিত এক মেয়ের বিরাট অবদান আছে শুরু একটি মেয়ে তার ভিডিওগুলো পছন্দ করত এবং সে তার প্রোফাইলেও শেয়ার করত সেই মেয়ের এক একটি শেয়ারের কারণে ভিউজ বেড়ে হয়ে যেত চার থেকে পাঁচ হাজারের এটা দেখে তার ভিডিও বানানোর আগ্রহ দ্বিগুণ হয়ে যায় সে সময় সেই মেয়েটির সাথে কাফির কখনো সাক্ষাৎ হয়নি শুধু নামটা স্বর্ণে আছে তার নাম স্বর্ণা সে সময় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়তো পরে স্বর্ণার বিষয়ে তিনি আলাদা ভিডিও তৈরি করেছে একটা গোলাপ ফুল কিনে খালি গায়ে কাফি কুয়াকাটা সমুদ্র সৈকতে যান আই লাভ ইউ স্বর্ণা বলে চিল্লাপাল্লা শুরু কর বলতে থাকেন স্বর্ণা রোজারি একটা লাল পাঞ্জাবি কিনে দিও যদি তুমি কিনে না দাও মানসম্মান গেলে তোমার যাবে আমার কিছু হবে না কারণ তোমার সুদর্শন বয়ফ্রেন্ড খালি গায়ে সমুদ্র পারে দাঁড়িয়ে আছে এই ভিডিও মুহূর্তে ভাইরাল হয়ে যায় অনলাইনে তো বটে অফলাইনেও তিনি ব্যাপক পরিচিতি পেয়ে যান রাস্তায় বের হলে মানুষজন বলতে থাকে ওই দেখ স্বর্ণার সুদর্শন বয়ফ্রেন্ড যাচ্ছে অনেকে স্বর্ণার জামাই বলে ডাকাডাকি করতে থাকে এসব ঘটনার পর কাফির সঙ্গে স্বর্ণার ভার্চুয়াল যোগাযোগ বেড়ে যায় এখন স্বর্ণার ফেসবুক আইডি বা বাসার ঠিকানা কিছুই নেই কাফির কাছে তবে কাফি তাকে এখনো সম্মান ও শ্রদ্ধা করেন লম্বা কাফি বর্তমানে পুরোদস্তুর কন্টেন্ট ক্রিয়েটার অথচ বছর পাঁচেক আগে যখন ভিডিও বানানো শুরু করেছিলেন তখন খুব কাছের দুই চারজন ছাড়া কেউ ভালোভাবে নিত না এমনকি সেই দুই চারজনের মধ্যেও কেউ কেউ আড়লে ফালতু বলত এমনকি বন্ধু বান্ধব তো কাফির পরিচয় দিতে লজ্জা পেত এখন তারাই কাফিকে নিয়ে গর্ব করে তবে বর্তমানে তিনি টালমাটাল পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন জনপ্রিয়তার পাশাপাশি বাড়িটাও হারিয়েছেন